পদ্মা, মেঘনা আর ডাকাতিয়া তিনটি নদীর মিলনস্থল মোহনা। বিশাল জলরাশি আর অসীম নীলাকাশের মাঝখানে গড়ে উঠেছে হাজারো মানুষের জীবন। এখানে জীবন মানে সংগ্রাম, জীবন মানে নদীর সাথে প্রতিদিনের যুদ্ধ। চলুন ঘুরে আসি তিন নদীর মোহনায়, এখানকার মানুষের গল্প শুনে আসি। ভোরের আলো ফোটার আগেই এখানে জেগে ওঠে জীবন। জেলে পাড়ার প্রতিটি ঘরে শুরু হয় ব্যস্ততা। জাল ঠিক করা, নৌকায় বরফ তোলা, খাবার গোছানো, সবকিছু চলে দ্রুত। নৌকা এখন নদীর বুকে, চারিদিকে শুধু জল আর জল, ঢেউয়ের শব্দ, নৌকার ইঞ্জিনের গর্জন আর জেলেদের চিৎকার, এটাই তাদের কর্মক্ষেত্র। আধুনিক প্রযুক্তির ফসল হিসেবে নতুন জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। এই তিন নদীর মোহনায় পাওয়া যায় দেশি নানা প্রজাতির মাছ, ইলিশ, বোয়াল, রুই, কাতলা থেকে শুরু করে নানা ধরনের ছোট মাছও ধরা পড়ে। প্রকৃতি কখনো বন্ধু, কখনো প্রতিপক্ষ। ছোট নৌকায় মাঝে মধ্যে জীবনের ঝুঁকি ভয়াবহ রূপ নেয়। নদীর মন বোঝা কঠিন। হঠাৎ আকাশ কালো হয়ে আসে, ঢেউ বেড়ে যায়। জীবনের ঝুঁকি নিয়েই এই মানুষগুলো নদীতে নামেন। আগে এই মোহনায় মাছের অফুরন্ত ভাণ্ডার ছিল, কিন্তু এখন ফিশিং ট্রলার, আধুনিক জালের ব্যবহার, দূষণ আর জলবায়ু পরিবর্তনে মাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। নদী শুধু জীবিকার উৎস নয়, এই মানুষদের জীবন সংস্কৃতির অংশ। জেলে পাড়ায় দিনে কাজ আর রাতে গল্প। বাচ্চারা স্কুলে যায়, নারীরা জাল মেরামত করে, মাছ শুকায়। নদীর সাথেই বেড়ে ওঠা, নদীই জীবন, নদীই স্বপ্ন। সূর্য যখন পশ্চিমে হেলে পড়ে, তখন জেলেরা ঘাটের দিকে ফেরে, কেউ খুশি, আবার কেউ বা হতাশ। তবে সবার চোখে একই স্বপ্ন, কাল আবার নদীতে নামবো, আবার নতুন আশায় ভাসবে। তিন নদীর মোহনায় শুধু জল নয়, আছে হাজারো জীবনের গল্প। প্রকৃতির সাথে লড়াই করে কখনো জিতে, কখনো হেরে জীবন বয়ে চলে ঢেউয়ের সাথে। এই মানুষগুলো আমাদের গর্ব, তাদের জীবন সংগ্রামের পাশে থাকা আমাদের দায়িত্ব। এই ছিল তিন নদীর মোহনায় জেলেদের জীবন। যদি এই গল্প ভালো লেগে থাকে জানাতে ভুলবেন না। নদীর এই কষ্টের গল্প আরও দূরে পৌঁছাক, এটুকুই চাওয়া।